Welcome প্রত্যেককে। আপনারা প্রায় কম বেশি প্রত্যেকেই জানেন যে জিকে একটা বিশাল চ্যাপ্টার এমনি চাকরির পরীক্ষার ক্ষেত্রে। তো জিকে বিষয়টা এরকম যে যে কোনো বই থেকে আপনারা যদি ফলো করেন, আপনি বলেই বলছি, কারণ রিসেন্ট আমার যে ইউটিউব চ্যানেল সেটাতে একটা জায়গা থেকে আমি এই ডেটাটা পেলাম যে আমার চ্যানেলের যারা ফলোয়ার্স তাদের এজ 25 to 35, অর্থাৎ আমার থেকে অনেকে হয়তো সিনিয়র, যদিও সম্মানটা সর্বদা সিনিয়রের ভিত্তিতে হয় এরকমটা নয়, তা সত্ত্বেও যখন এই মাধ্যমেই আমি মেসেজ বা আমার ক্লাসগুলো প্রেরণ করে থাকি, তাই আপনি বলেই বলছি। তো আপনারা যারা পরীক্ষা দেবেন বিভিন্ন, সেটা group C, group D, rail group C, group D, NTPC যাই হয়ে থাকুক না কেন, তাদের জিকেটা যে কোনো বই থেকে পড়লেই কিন্তু কমপ্লিট করে দেওয়া যায়, এটা ঠিক। কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে সেটাকে যদি বুঝে পড়া যায় তাহলে সেটা অনেকটাই ফলপ্রসূ হয়। এরকমই একটা প্রশ্ন নিয়ে আমি একটু আলোচনা করে দিই। 2019 সালে সিএইচএসএল পরীক্ষা একটা প্রশ্ন দিয়েছিল যে এক ধরনের পণ্য যার দাম বৃদ্ধি পাওয়ার সাথে সাথে চাহিদাও বৃদ্ধি পায়, সেটাকে কি বলে? চারটে অপশান ছিল। পণ্য মানে গুড, দ্রব্য আর কি, গিফেন পণ্য, ক্লাব পণ্য, গ্রাহক পণ্য নাকি মূলধন পণ্য। একটু ইংরেজিটা বলে দিই, Giffen good, club good, consumer good নাকি ক্যাপিটাল গুড। যদি কোনো দ্রব্যের দাম বৃদ্ধির সাথে সাথে চাহিদাও বৃদ্ধি পাচ্ছে, বুঝতে পারছেন, দাম বৃদ্ধি পাচ্ছে সাথে সাথে চাহিদাও বৃদ্ধি পাচ্ছে, হওয়ার কথা নয় এমনটা, দাম বৃদ্ধি পাওয়ার সাথে সাথে চাহিদা কমে যাওয়ার কথা, কিন্তু এরকমও জিনিস পৃথিবীতে আছে যেটা দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে চাহিদা তার বৃদ্ধি পাচ্ছে। ছাড়ুন সব প্রসঙ্গ থেকে একটু বেরিয়ে আসে, এটা ইকোনমিক্সের প্রশ্ন ছিল। আপনারা একটা জিনিস জিওগ্রাফিতে খুব ভালোভাবে জানেন, সেটা হচ্ছে যে আমাদের যে বায়ুমণ্ডল আছে ট্রপোস্ফিয়ার, এখানেতে যদি উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা সাধারণত 167 মিটার উচ্চতা বৃদ্ধির সঙ্গে 1 ডিগ্রি করে উষ্ণতা কি হয়, কমে যায়। কিন্তু কখনো কখনো এরকমটাও দেখা যায় যে উষ্ণতা বৃদ্ধি পায়, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। এই ঘটনাটাকে সায়েন্সের ভাষায় বলে বৈপরীত্য উত্তাপ, বিপরীতমুখী একটা সম্পর্ক। এই জিওগ্রাফির এই সম্পর্কটাকেই যদি টেনে এনে ইকোনমিক্সে বসানো হয় তাহলে দেখা যাবে যে কিছু কিছু জিনিস আছে যেটা দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে চাহিদা কমছে না বরং বাড়ছে। তো সেইটাকে কি বলে, সেইটার টার্মটা কি? টার্মটা হচ্ছে Giffen Good. বুঝলেন, একটা জিনিসের সঙ্গে আরেকটা জিনিসকে কম্পেয়ার করে দিলাম, Giffen Good. Giffen Good বলা হয় মানে যে জিনিসটার দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে তার চাহিদাও বৃদ্ধি পাচ্ছে। এরকম কী জিনিস বাজারে থাকতে পারে? এইরকম একটি জিনিসের নাম হচ্ছে নুন। আর এইরকম একটি জিনিসের একদম প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আলু।
কী রকম ব্যাপার? ধরুন নুন 5 টাকা 7 টাকা প্যাকেট থেকে শুরু হয়, সর্বনিম্ন যে নুনের যে প্যাকেটটা 7 টাকা, তারপর 25, 26 বাড়তে বাড়তে 60 টাকা পর্যন্ত, তারপর আরও বাড়লে 102 টাকা পর্যন্ত কেজি নুনও বাজারে পাওয়া যায়। তো সাধারণ মধ্যবিত্তের কথায় আসি, 25, 25 টাকা বা 26 টাকা প্যাকেটের যে নুন, সেটা যদি কালকে 35 টাকা প্যাকেট হয়, মধ্যবিত্ত পরিবারের ক্ষেত্রে আমরা কি ডিসিশান নিই? ডিসিশান এটাই নিই যে সেই জিনিসটাকে, সেই পণ্যটাকে অর্থাৎ নুনটাকে আমরা যদি 3-4 প্যাকেট কিনে রাখতে পারি। এবার নুন জিনিসটা এমন জিনিস যেটা বেশি অল্পেতে স্বাদ আনে খাবারে, কিন্তু তা সত্ত্বেও যদি ওরকম দাম বৃদ্ধি পেতে থাকে এবং বাজারে খবর হয় যে নুনের দাম বৃদ্ধি পাচ্ছে, তাহলে কী হয়, আমরা 3 প্যাকেট হয়তো 100 টাকা দিয়ে 3 প্যাকেট নুন কিনে নিলাম, যেহেতু 25 টাকা থেকে বেড়ে সেটা 35 হয়েছে, বোঝা গেল। সেটা যেহেতু নুন পচে না, নুন স্বাভাবিকভাবে পচবে না, সেহেতু নুন জিনিসটাকে আমরা বেশি কিনে নিলাম। তাহলে দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে নুন জিনিসটা যেহেতু অত্যন্ত প্রয়োজনীয়, প্রতিদিনের প্রয়োজনীয়, নুন ছাড়া কেউ খাবার খেতে পারবে না, কাজেই এটাকে আমরা দাম বাড়লেও কিনে নিই। তো এটা কি বলছে Giffen good. এই ঘটনাটা কবে ঘটেছিল? স্যার রবার্ট গিফেন বলে একজন ব্যক্তি, তিনি প্রথম আইরিশ ব্যক্তি, ইকোনমিক্স, তিনি আলুর ক্ষেত্রে, আলুতে যখন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, সেই আলুর ক্ষেত্রে এটা লক্ষ্য করেছিলেন যে আলুর দাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে লোকজন আলু বেশি করে কিনে নিচ্ছে। বর্তমানের উদাহরণে আসি, এখন 700 টাকা বস্তা আলুর প্যাকেট, ভালো আলু যেটা চন্দ্রমুখী বলে, 700 টাকা প্যাকেট। এইটার দামটাই যদি বেড়ে যায়, কালকে যদি 800 টাকা প্যাকেট হয়ে যায়, কেউ কি 10 বস্তা আলু কিনে নেবে? না, তা নেবে না। কিন্তু যার 10 কেজি আলুর প্রয়োজন ছিল, সে এক প্যাকেট আলু 50 কেজি কিনে নেবে, নিয়ে বাড়িতে ভালোভাবে রেখে সেটা থেকে চেষ্টা করবে যে খরচ করার, কারণ তার সেটা সেভ হয়ে যাবে। পরে যখন দাম কমবে, তো যদি দামটা ক্রমাগত বাড়তে থাকে তাহলে সে গেনার হয়ে যাবে, কারণ সে 10 প্যাকেট আলু কিনে, এই সরি এক প্যাকেট আলু কিনে নিয়েছে। নুনের ক্ষেত্রে সে 5 প্যাকেট কিনতে পারে, আলুর ক্ষেত্রে তো 5 প্যাকেট কিনে সে খরচ করতে পারবে না, কিন্তু সে পরিমাণে বেশি কিনে নেবে। এইটাকেই বলা হয় Giffen Goods. এই স্যার রবার্ট গিফেন এই ঘটনাটা ব্যাখ্যা প্রথম দিয়েছিলেন, তো এটা কি বলছে Giffen গুড। আর একটু তথ্যে আসি, আলফ্রেড মার্শাল, তোমরা মাইক্রো ইকোনমিক্স যদি পড়ে থাকো, এটা মাইক্রো ইকোনমিক্সেরই একটা পার্ট। আর আলফ্রেড মার্শালের যে বিখ্যাত বই ছিল প্রিন্সিপাল অফ ইকোনমিক্স, এই বইয়ে 1890 সালে তিনি এই গিফেন গুডের ধারণাটার কথা উল্লেখ করেছিলেন। কার সম্পর্কে বলেছিলেন তিনি? এই রবার্ট গিফেন যে ঘটনাটার ব্যাখ্যা দিয়েছিলেন সেটা সম্পর্কে বলেছিলেন। রবার্ট গিফেন এটার ব্যাখ্যা দিয়েছিলেন 1860 সালের কাছাকাছি একটা সময়, আর 1890 সালে Alfred Marshall principle of economic বইতে এই ঘটনাটার কথা ব্যাখ্যা করেছিলেন। তাহলে একটা টপিকের সঙ্গে একটা জিনিসের সম্পর্ককে যদি আমরা প্যারালাল পড়তে পারি, তাহলে আমাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হবে না, আমরা সহজেই বুঝতে পারবো যে ও আচ্ছা, বৈপরীত্য উত্তাপ যেমন তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কমে যাওয়ার কথা, যে তাপমাত্রা উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে সেটা যেমন কমে যাওয়ার কথা, সেটা না কমে গিয়ে যদি উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পেয়ে যায়, সেটাকে যেমন বৈপরীত্য উত্তাপ বলে, সেরকম ইকোনমিক্সও কিছু কিছু জিনিস আছে যেগুলো দাম বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে ডিম্যান্ডটা না কমে গিয়ে ডিম্যান্ডটা বেড়ে যায়। যেমন হচ্ছে নুন, যেমন হচ্ছে আলু, এগুলো যদি দাম বৃদ্ধি পায় মানুষ যে কোনো কারণেই হোক হয় আতঙ্কিত হয়ে বা নিজেকে সেভ করবার জন্য যে যাতে আমাদের একটা বড় সংসার আমরা এটা কিনে নিলাম, তো এই জাতীয় জিনিসগুলোকে আরও স্টোর করে নেয়, তো এটা কি বলছে Giffen good. তো কেমন লাগলো এই ছোট্ট একটা টপিক অ্যানালিসিস? ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখলেন, যদি ভালো লাগে তো যে মাধ্যমে দেখছেন সেখানে একটা লাইক করে দেবেন বা শেয়ার করে দেবেন বা সাবস্ক্রাইব করে দেবেন। কষ্ট হয় প্রচণ্ড, এরকম এত ভোল্টেজের আলোর নিচে উইদাউট ফ্যান আমাদেরকে ক্লাস করাতে হয় যাতে সাউন্ডটা ভালোভাবে আসে। যদিও আমরা মাইক্রোফোন ইউজ করে থাকি, কিন্তু সাউন্ডকে প্রপারভাবে আনতে গেলে আমাদের অন্য কোনোভাবে এখানে হাওয়া বাতাস খেলার ব্যাপার নেই। এই এত ভোল্টেজের আলো, প্রায় 6টা আলো জ্বালিয়ে তার নিচে থেকে এইভাবে ভিডিও করতে হয়, কষ্ট হয় প্রচণ্ডই। তো যদি আপনাদের ভালো লাগে সেটা ভালো লাগবে। Thank you প্রত্যেককে। যদি ভালো লাগে তো আবারও বলি, একবার লাইক করে দিতে পারেন, শেয়ার করে দিতে পারেন ভিডিওটা, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, ব্যাস এইটুকুই। Thank you প্রত্যেককে।